চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড হয়ে থাকে, প্রতি মুহূর্তে আপনার প্রতিটা শ্বাস ছাড়ার সাথে সাথে আপনি কিসের দিকে অগ্রসর হচ্ছেন, কিসের দিকে এগিয়ে যাচ্ছেন? মৃত্যুর দিকে। যদি আপনার জন্ম দুই হাজার সালে হয়ে থাকে আর আপনার মৃত্যু যদি দুই হাজার পঞ্চাশ সালে হয়ে থাকে, আর আপনার জীবন থেকে যদি দুই হাজার চব্বিশ সাল মানে চব্বিশ বছর গত হয়ে গিয়ে থাকে, আর কয় বছর আছে? আর ছাব্বিশ বছর আছে। যুবক মৃত্যুর দিকে যাচ্ছে, ও প্রতি সেকেন্ডে কবরের দিকে আগাচ্ছে। ওর পা যদি ওইখানে থাকে তাহলে দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার সাথে সাথে ওর পা কবরে এতখানি কাছাকাছি এসেছে। প্রতি মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা সেকেন্ডের সাথে সাথে যুবক কবরের দিকে আগাচ্ছে, আর ওই থার্টি ফার্স্ট নাইটে সাউন্ড বক্স বাজিয়ে আনন্দ উল্লাস করছে। আপনি থার্টি ফার্স্ট নাইটের আনন্দ উৎসব করে কি করেছেন জানেন? নিজের মৃত্যুর উপরে তিরস্কারের নৃত্য নাচ নেচেছেন। আপনি মনে হয় বুঝতে পারেননি, তিরস্কার বোঝেন? এখানে যখন একজন মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, সে আপনার শত্রু, আর আপনি তার সামনে বলছেন বাহ ভালো হয়েছে, ভালো হয়েছে, তুই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছিস, তোর তো খুব মজা। আপনি তার মজা নিচ্ছেন, তিরস্কার করছেন, এটা হচ্ছে তিরস্কার। আর আপনার জীবন থেকে চব্বিশ সাল চলে গেল, একটা বছর চলে গেল, আপনি মৃত্যুর আরেক ধাপ আগিয়ে গেলেন, আপনি সাউন্ড বক্স বাজিয়ে নাচানাচি করছেন, তালি দিচ্ছেন, আপনি ঠিক ওইভাবেই আপনার নিজের মৃত্যুর সাথে তিরস্কার করছেন, নিজের সাথে তিরস্কার করছেন, নিজের ওপরে আপনি তিরস্কার করছেন। যুবক বুঝতে পারে না, যুবক মনে করে আমি খুব ভালো কাজ করছি। ভাইরে, তোর চেয়ে বোকা এই দুনিয়াতে আর কেউ না। পার্থক্য হচ্ছে কি জানেন? আপনি গুলি ধরেন ওর কানে, ওর কানে গুলি ধরে বলেন আমি তোকে এখনই মেরে ফেলবো, ও হাউমাউ করে কাঁদতে থাকবে, বলবে তোর কাছে আর পাঁচ মিনিট সময় আছে। ও পাঁচ মিনিটে যে কত কথা বলবে, ভাই আমারে মাফ করে দেন, ভাই আমার হ্যান করেন, ভাই আমার ত্যান করেন, ভাই আমি আপনাকে দশ হাজার টাকা দিচ্ছি, এক কোটি টাকা দিচ্ছি, ভাই আমারে ছেড়ে দেন। মৃত্যুর থেকে বাঁচার জন্য ওর গুল মাথায় গুলি ধরলে, মাথায় বন্দুক ধরলে, দশ মিনিট সময় দিলে ওই মৃত্যু থেকে বাঁচতে চায়। কিন্তু নিজের জীবন থেকে যে বয়স চলে গেল, ভাইরে দশ মিনিট আর দশ বছরের মাঝে খুব বেশি তফাৎ নাই, খুব বেশি পার্থক্য নাই। এই দশ মিনিট পরের মৃত্যুর জন্য যদি আফসোস থেকে থাকে, তাহলে দশ বছর পরের মৃত্যুর জন্য আফসোস থাকা উচিত। দশ বছর পরের মৃত্যুর জন্য আফসোস কেন থাকা উচিত? আমি তার একটা উদাহরণ দিই।
আপনার যখন চাচারা বিভিন্ন বাজারে এক জায়গায় হয়, তখন তারা তাদের অতীতের স্মৃতিচারণ করে, মানে অতীত নিয়ে আলোচনা করে। তখন অতীত নিয়ে আলোচনা করতে করতে বলে যে দেখতে দেখতে পঞ্চাশ বছরের হয়ে গেল কুমারে, আপনাদের আঞ্চলিক ভাষায় দেখতে দেখতে পঞ্চাশ বছরের হয়ে গেল। তো পঞ্চাশ বছর কয় দিনে পার হয়েছে? দেখতে দেখতে পার হয়েছে। পঞ্চাশ বছর কত দিনে পার হয়েছে? দেখতে দেখতে পার হয়েছে। পঞ্চাশ বছর চোখের পলকে পার হয়ে গেছে। মৃত্যুর সীমা যদি ষাট বছর থেকে থাকে, পঞ্চাশ বছর যদি চোখের পলকে দেখতে দেখতে পার হয়ে যায়, আর দশ বছর তো চোখ বন্ধ করে খুলতে খুলতে পার হয়ে যাবে। আর দশ বছর এত দ্রুত পার হয়ে যাবে যে সেই দশ বছরের কোনো টের পাওয়া যাবে না। মহান আল্লাহ তাআলা বলছেন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। মহান আল্লাহ তাআলা বলছেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, আর তোমাদের কারো নাফস, কারো আত্মা যখন হুলকুম গলার এখানে চলে আসে, হেইনা ইদিন তানজুরুন, তখন সে দেখতে পায় যে তার জানটা কি হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। আপনি কল্পনা করেন তো যে আপনি এখনই কল্পনা করেন যে আপনার জানটা এখন বের হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি আমি আব্দুর রহমান যদি এখন কল্পনা করি যে আমি আমি এখন আমি এখন মারা যাব বা আমি এখন মারা যাচ্ছি, মানে আমি জানি না যে এর পরের শব্দ আমি বলতে পারবো কিনা, পুরো দুনিয়া থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাব। সেকেন্ডে, মানে একটু আগে আমি আব্দুল্লাহ ভাইয়ের সাথে কলে কথা বলছিলাম একটু আগে, ওয়াল্লাহি আমি যদি এখন মারা যাই আমি আমার ভাইকে একটা কল করতে পারবো না। আল্লাহ, আমি যদি এখন মারা যাই তো আমি এখানে আসার আগে ওই মসজিদে ইশারের সালাত বাকি ছিল, ইশারের সালাত আদায় করে এসেছি, আমি যদি এখন মারা যাই আমি ইশারের সালাত আদায় করতে পারবো না। আল্লাহ, আপনি যদি এখন মারা যান, আপনি মনে মনে একটা কথা মনে করে এসেছিলেন যে কথাটা আমার আম্মাকে বাসায় গিয়ে বলবো, আপনি যদি এখন মারা যান কথাটা আপনার আম্মাকে বলতে পারবেন না।
পারবেন না। মৃত্যু দেখেননি কাছ থেকে। আপনার এলাকার কত চাচারা মারা গেল, মারা যাওয়ার পরে ওই শরীরটাকে বাসা থেকে বের করে বাসার সামনের বারান্দায় নিথর রেখে দিয়েছে। আপনার চাচার ওই হাতি আছে, ওই পাই আছে, ওই চোখই আছে, ওই মুখই আছে, কিন্তু হাতও নড়ে না, মুখও কথা বলে না, চোখও খোলে না, কানও শোনে না। আজীব দৃশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন বিদুল উজুহি কাআন্না উজুহাহুমুশ শামসু মা'আহুম কাফানুন মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুন মিন হানুতিল জান্নাতি হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসারি সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউতি হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। যখন তোমাদের কোনো ব্যক্তির মৃত্যুর সময়, দুনিয়া ছেড়ে যাওয়ার সময় চলে আসে, তখন ফেরেশতারা আসমান থেকে নেমে আসে এবং তার দৃষ্টির শেষ সীমায় বসে। যখন মৃত্যু আসে তখন মানুষ দেখতে পায়, মানুষ বুঝতে পারে যে আমার এখন জান কবজ হবে। ফেরেশতারা এসে মানুষের দৃষ্টির শেষ সীমায় বসে, আর মালাকুল মাউত এসে মানুষের মাথার কাছে বসে। হাত্তা ইজলিসা ইনদা রাসিহি, মানুষের মাথার কাছে এসে বসে, আর মানুষের মাথার কাছে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী আত্মা, হে সিয়াম পালনকারী আত্মা, হে আল্লাহকে ভয়কারী আত্মা, হে গুনাহ থেকে মুক্ত আত্মা, হে ইস্তিগফারকারী আত্মা, হে তওবাকারী আত্মা, হে পুত পবিত্র আত্মা, হে ভালো মানুষের আত্মা, হে নেককার মানুষের আত্মা, হে পরহেজগার মানুষের আত্মা, উখরুজি, বের হয়ে আসো, তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে। ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, বের হয়ে আসো, কোথায় যাবা? তোমার প্রতিপালকের কাছে যাওয়ার সময় হয়ে গেছে। তখন আত্মাটা ভেতর থেকে বের হয়ে আসে, ফেরেশতা সেই আত্মা সেই নাফসকে নিয়ে ওপরে চলে যায় ইল্লিনে। ফেরেশতা আপনার মাথার কাছেও আসবে, মনে হয় না মাথার কাছে আসবে, বিশ্বাস হয় না, না হয় না, আসলেই হয় না। মরি নিজে, যতক্ষণ মরব না ততক্ষণ বিশ্বাস হবে না, আর যখন মরে যাব তখন বিশ্বাস হবে, কিন্তু করার কিছু থাকবে না। বিশ্বাস করো যুবক, এই যে এখানে যে ছেলেটা বসে আছে, এই যে সামনে, এই সামনে আরো যে যুবক ভাইয়েরা বসে আছে, তোমাদের সবার সবার মাথার কাছে একদিন মালাকুল মাউত আসবে, সবার মাথার শিওরের কাছে এসে বসবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফস, বের হয়ে আসো। নাফস বের হবে, নাফস বের হবে, আর দুনিয়ার সাথে আপনার সকল সম্পর্ক, সকল আত্মীয়তা, সকল ভালোবাসা, সকল ব্যবসা বাণিজ্য, সকল বন্ধুত্ব, সকল লেনাদেনা সব সেকেন্ডের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে, মুহূর্তের মধ্যে। শুধু নাফস এইখান থেকে বের হবে, শুধু নাফস মুখ দিয়ে বের হবে, আর দুনিয়ার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। শুধু আপনার শরীরটা পড়ে রবে, পড়ে থাকবে আপনার বাড়ির বিছানায়, আপনার বাড়ির উঠানায়, আপনার বাড়ির আঙ্গিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল উজুহ মা'আহুমুল মুসুহ ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিন فتفرق في جسده فينتزعها كما ينتزع السفود من الصوف المبلول فيأخذها فإذا أخذها لم يدعوها في يده طرفة عين حتى يجعلوها في تلك المسوح। আর যখন তোমাদের কোনো খারাপ ব্যক্তির, যখন তোমাদের কোনো পাপী পাপাচারী ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মৃত্যুর বয়স যদি, সময় সীমা যদি, মেয়াদ যদি ষাট বছর থাকে, উনষাট বছর তিনশো উনষাট বছর তিনশো চৌষট্টি দিন চব্বিশ তেইশ ঘন্টা উনষাট সেকেন্ডের মাথায় বয়স যদি ষাট বছর হয়ে থাকে, তাহলে মালাকুল মাউত উনষাট বছর তিনশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা উনষাট মিনিটের মাথায় আপনার কাছে এসে হাজির হবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে পাপী আত্মা, হে সালাত পরিত্যাগকারী আত্মা, হে সিয়াম পরিত্যাগকারী আত্মা, হে আল্লাহ তাআলার নাফরমানি আত্মা, হে ব্যবসা বাণিজ্যে সালাত ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা, হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা, ইয়া।